আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করেছেন বলে অভিযোগ করে বিরোধীদের সৃষ্টি করা হৈ হট্টগোল পরিস্থিতির জন্য সংসদের উভয় সভার কাজকর্ম দুপুর দুটো পর্যন্ত স্থগিত। মহাকুম্ভ দু হাজার পঁচিশে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের সাধুসন্ত তথা ভক্তদের অংশগ্রহণ। অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় পর্বের পরিপ্রেক্ষিতে মন্ত্রী কেশব মহন্তের মালয়েশিয়ার শিল্প ও বাণিজ্য ক্ষেত্রের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক। প্রাক্তন আইপিএস আধিকারিক দেবরাজ উপাধ্যায়ের আসাম লোকসেবা আয়োগের নতুন অধ্যক্ষ হিসেবে শপথ গ্রহণ এবং সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল পৌষ সংক্রান্তি পালনের প্রস্তুতি। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করেছেন বলে অভিযোগ উত্থাপন করে বিরোধী দলগুলির সৃষ্টি করা হৈ হট্টগোল পরিস্থিতির জন্য আজ সংসদের উভয় সভার কাজকর্ম দুপুর দুটো পর্যন্ত স্থগিত রাখতে হয়। আজ সকালে লোকসভার কার্যসূচি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কংগ্রেস, ডিএমকে এবং বামপন্থী দলের সাংসদরা শ্রী শাহের গতকাল রাজ্যসভায় করা এ সংক্রান্ত একটি মন্তব্যের তীব্র বিরোধিতা করে নিজেদের আসন ছেড়ে উঠে দাঁড়ান। সংসদীয় পরিক্রমা দপ্তরের প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং শাসক দলের অন্যান্য সদস্যরা বিরোধীদের এই আচরণের বিরোধিতা করেন। শ্রী মেঘওয়াল কংগ্রেস দলের সদস্যরা ক্রমাগত বাবা সাহেবের অপমান করে আসছেন বলে অভিযোগ করেন। কংগ্রেস দল রাজনৈতিক বাধ্যবাধকতার জন্যই আম্বেদকরকে সম্মান প্রদর্শন করছে বলেও তিনি মন্তব্য করেন। এই হৈ হট্টগোল পরিস্থিতির মধ্যে অধ্যক্ষ ওম বিড়লা সভার কাজকর্ম দুপুর দুটো পর্যন্ত স্থগিত রাখার কথা ঘোষণা করেন। রাজ্যসভায়ও আজ অনুরূপ পরিস্থিতির সৃষ্টি হয়। সকালে সভার কাজকর্ম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কংগ্রেস, ডিএমকে, আরজেডি, আম আদমি পার্টি এবং অন্যান্য দলের সাংসদরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের বিরোধিতা করে স্লোগান দিতে শুরু করেন। এই পরিস্থিতির মধ্যে রাজ্যসভার সভাপতি জগদীপ ধনকর বলেন, আম্বেদকর একজন অন্যতম সম্মানিত ব্যক্তি এবং তিনি সবার কাছে একজন আদর্শ। এরপর সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু বলেন, শ্রী শাহ আম্বেদকরের প্রতি সর্বদা সম্মান প্রদর্শন করে আসছেন। কংগ্রেস ডক্টর আম্বেদকরের জীবিতকালে তাকে অসম্মান করেছে এবং লোকসভা নির্বাচনে তাকে পরাজিত করার ষড়যন্ত্র করেছিল বলে তিনি অভিযোগ করেন। এই পরিস্থিতির মধ্যে সভার কার্যসূচি দুপুর দুটো পর্যন্ত স্থগিত রাখার কথা ঘোষণা করা হয়। এদিকে বিরোধী দলের সদস্যরা শ্রী শাহকে তার এই মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে বলে দাবি জানিয়ে সংসদের বাইরে প্রতিবাদে সামিল হন। রাজ্যসভার বিরোধী দলের নেতা শ্রী মল্লিকার্জুন খাড়গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের বিরোধিতা করে এর তীব্র সমালোচনা করেন।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আজ থেকে আরম্ভ হওয়া মহাকুম্ভ মেলায় আসামের মাজুলি সহ উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকজন পুরোহিত অংশগ্রহণ করবেন। মাজুলির আউনিয়াটি, দক্ষিণ পাট এবং উত্তর কমলাবাড়ি সত্রের ভক্ত বৈষ্ণব সহ রাজ্যের কয়েকটি সত্রের সত্রাধিকারীরা এই মেলায় উপস্থিত থাকবেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সত্রাধিকারীদের তাদের মেলায় অংশগ্রহণ করার আমন্ত্রণ জানানো সহ বিশেষ অতিথি সম্মান প্রদান করা হবে বলে জানানো হয়েছে। মাজুলির সত্রাধিকারীরা এবং ভক্ত বৈষ্ণবের দল এই মেলায় সত্রীয় সংস্কৃতি প্রদর্শন করবেন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় ঐতিহ্য এবং সংস্কৃতিতে বিশ্বাসী লোকেদের জন্য এই মেলার শুভারম্ভের দিনটিকে একটি বিশেষ দিন বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এই মহাকুম্ভ মেলা দেশের প্রাচীন আধ্যাত্মিক ঐতিহ্যকে প্রতিফলিত করা সহ বিশ্বাস এবং সম্প্রীতির ধারাবাহিকতাকে বহন করে। তিনি সব পর্যটক এবং তীর্থযাত্রীদের শুভেচ্ছা জ্ঞাপন করে ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্য বহনকারী এই বৃহৎ উৎসব ভক্তদের জীবনে নতুন শক্তি এবং উৎসাহের সঞ্চার করবে বলে আশা প্রকাশ করেছেন। উল্লেখ্য, এবারের মেলায় পঁয়তাল্লিশ কোটিরও অধিক ভক্ত সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় পর্যটন এবং সাংস্কৃতিক দপ্তরের মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বলেছেন যে মহাকুম্ভ দু হাজার পঁচিশ শুধুমাত্র একটি আধ্যাত্মিক সমাবেশ নয়, এটি বিশ্ব পর্যটনের একটি যুগান্তকারী সমাবেশ। আকাশবাণীর সঙ্গে এক সাক্ষাৎকারে আজ শ্রী শেখাওয়াত এই মন্তব্য করে বলেন যে এই সমাবেশের প্রতি লক্ষ্য রেখে কেন্দ্রীয় পর্যটন বিভাগ ঘরোয়া এবং আন্তর্জাতিক পর্যটকদের দৃষ্টি আকর্ষিত করতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, কুম্ভ মেলার তাৎপর্য সবার কাছে পৌঁছে দিতে মন্ত্রণালয় এই মেলার সফল বাস্তবায়নের উপরেও গুরুত্ব আরোপ করেছে। এদিকে উত্তর পূর্ব সীমান্ত রেলের পক্ষ থেকে মহাকুম্ভ দু হাজার পঁচিশে তীর্থযাত্রীদের জন্য দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে তীর্থযাত্রীদের অতিরিক্ত ভিড় সামাল দিতে এই বিশেষ যাত্রী ট্রেন কামাখ্যা টুন্ডলা এবং নাহারলগুন টুন্ডলার মধ্যে চলাচল করবে। সরকার গত দশ বছরে সংখ্যালঘু সম্প্রদায় সহ দরিদ্র জনসাধারণের জীবন উন্নীত করেছে বলে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান মন্তব্য করেছেন। নতুন দিল্লিতে আজ সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয় কমিশনের কুড়িতম প্রতিষ্ঠা দিবসে অংশগ্রহণ করে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, সরকার সবকা সাথ সবকা বিকাশ মন্ত্র নিয়ে এগিয়ে চলেছে। তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মতো সরকারের গৃহীত প্রকল্পসমূহের উপর আলোকপাত করে বলেন, এই প্রকল্পগুলি বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের জীবন ধারণের মান উন্নত করেছে। শিক্ষা গ্রহণের উপর গুরুত্ব আরোপ করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শ্রী প্রধান আরও বলেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের সবলীকরণের জন্য সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয় কমিশন গঠন করা হয়েছে। তিনি শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সঠিকভাবে রূপায়ণ করার আহ্বান জানান। কেন্দ্রীয় মন্ত্রী জি কিষাণ রেড্ডি বলেছেন যে সরকার পরিকাঠামো উন্নয়ন, অর্থনৈতিক বিকাশ এবং কৃষি সহ সাংস্কৃতিক বিকাশ এবং সম্প্রীতির উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে। আজ নতুন দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, দেশের ভাষাসমূহ জাতীয় ঐক্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ ভিতস্বরূপ। ভারতের ঐতিহাসিক বৈচিত্র্যের বিষয়টি উল্লেখ করে শ্রী রেড্ডি বলেন, ভারতে একশো একুশটি বিশেষ ভাষা এবং প্রায় এক হাজার ছশোটি উপভাষা রয়েছে। তিনি আরও বলেন যে ভাষা শুধুমাত্র যোগাযোগের মাধ্যম নয়, ভাষা হচ্ছে জ্ঞান, সংস্কৃতি এবং পরম্পরা তথা ঐতিহ্যের বাহক। মন্ত্রী বলেন, সাবলীকরণ এবং ব্যক্তিগত ভাব বিনিময়ের জন্য ভাষা একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হওয়ার ফলে সরকার ভাষা এবং উপভাষার সংরক্ষণ ও সুরক্ষার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। দু হাজার কুড়ি সালের জাতীয় শিক্ষানীতির অন্তর্ভুক্ত তিনটি ভাষার ব্যবহারের পদক্ষেপের ফলে ছাত্রছাত্রীদের শিক্ষাগ্রহণ সুচল করে তোলা সহ জনসাধারণকে শিক্ষা এবং নিযুক্তির ক্ষেত্রেও আঞ্চলিক ভাষার ব্যবহারে উৎসাহিত করবে বলে তিনি মন্তব্য করেছেন। শ্রী রেড্ডি বলেন যে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে কেন্দ্রীয় মন্ত্রিসভা বাংলা, অসমিয়া, মারাঠা, প্রাকৃত ও পালি ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদান করেছে। তিনি আরও বলেন যে ভারতবর্ষ হচ্ছে একমাত্র দেশ যেখানে এগারোটি ভাষাকে ধ্রুপদী ভাষার সম্মান মর্যাদা প্রদান করা হয়েছে। আগামী মাসে রাজ্যে অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসাম শীর্ষক বিনিয়োগ এবং পরিকাঠামো শীর্ষ সম্মেলনের পরিপ্রেক্ষিতে আজ মন্ত্রী কেশব মহন্ত মালয়েশিয়ার শিল্প বাণিজ্য ক্ষেত্রের কয়েকজন প্রতিনিধির সঙ্গে পৃথক পৃথক চারটি বৈঠকে মিলিত হয়েছেন। প্রথম বৈঠকে মালয়েশিয়ার তৈল খেজুর উৎপাদন ক্ষেত্রের বিনিয়োগকারীরা এবং দ্বিতীয় বৈঠকে ওই দেশের বিভিন্ন ক্ষেত্রের বিনিয়োগকারীরা উপস্থিত ছিলেন। শ্রী মহন্ত তৃতীয় বৈঠকে মালয়েশিয়ার পর্যটন ক্ষেত্রের প্রতিনিধি এবং চতুর্থ বৈঠকে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে আসামে বিনিয়োগের সম্ভাবনা সম্পর্কে আলোচনা করেন। শ্রী মহন্ত বিনিয়োগকারীদের উৎসাহিত করার জন্য কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় আসাম সরকারের গ্রহণ করা বিভিন্ন পদক্ষেপের কথা তাদের অবগত করান। প্রতিনিধিরা অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় পর্বে অংশগ্রহণের জন্য আগ্রহ প্রকাশ করেছেন। এই চারটি বৈঠকে রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য বিভাগের সচিব ডাক্তার লক্ষণ এস, মালয়েশিয়াতে ভারতীয় দূতাবাসের বাণিজ্য সচিব ডক্টর অরবিন্দ সহ অন্যান্য শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্রাক্তন আইপিএস আধিকারিক দেবরাজ উপাধ্যায় আজ আসাম লোকসেবা আয়োগের নতুন অধ্যক্ষ হিসেবে শপথ গ্রহণ করেছেন। রাজভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য তাঁকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। একই অনুষ্ঠানে আইএএস আধিকারিক ভাস্কর ফুকন এবং এসিএস মৃগেশ নারায়ণ বড়ুয়া আসাম লোকসেবা আয়োগের সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন। অনুষ্ঠানে আসাম লোকসেবা আয়োগের সদস্য তথা নির্বাচন বিভাগের মুখ্য সচিব অনুরাগ গোয়েল, রাজ্য সরকারের সচিব এম এস মণিমান্নান সহ বেশ কয়েকজন শীর্ষ আধিকারিক উপস্থিত ছিলেন। ডিমা হাসাও জেলার উমরাংশুর তিন কিলে কয়লা খনির উদ্ধার অভিযান আজও অব্যাহত রয়েছে। উদ্ধারকারী দলগুলি আজ ঘটনাস্থল থেকে নতুন করে কোনো মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়নি। ডিমা হাসাও জেলা থেকে আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে বিশাখাপত্তনম থেকে আসা নৌবাহিনীর উদ্ধারকারী দলটি তাদের উদ্ধার অভিযান শেষ করে ফিরে গেছে। বর্তমানে দশটিরও অধিক স্থানীয় পাম্পের সহযোগিতায় খনি থেকে জল নিষ্কাশনের কাজ চলছে। উল্লেখ্য, তিন কিলের কয়লা খনিতে গত সোমবার থেকে আবদ্ধ থাকা নয় জন শ্রমিকের মধ্যে এ পর্যন্ত চারজনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। বরাক উপত্যকায় তিন জেলায় আগামীকাল মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি পালন উপলক্ষে আজ ঘরে ঘরে পিঠে পুলি তৈরি করা হচ্ছে। এছাড়া বিশেষ পুজো ও ধর্মীয় আচার অনুষ্ঠানেরও আয়োজন শুরু হয়েছে। এদিকে আজ সকাল থেকে আনন্দ উৎসাহের সঙ্গে খড় দিয়ে মেরামেরির ঘর তৈরি করা পরিলক্ষিত হয়েছে। আজ রাতে এই ঘরে বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা সবাই মিলে মাছ মাংস সহ নানা ধরনের খাদ্য সামগ্রী খেয়ে আনন্দে মেতে উঠবে। আগামীকাল ভোরে চিরাচরিত প্রথা অনুযায়ী স্নান করে মেরামেরির ঘরটি জ্বালিয়ে দেওয়া হবে এবং সেই আগুনের তাপ গ্রহণ করে আজ রাতে তৈরি করা পিঠে পুলি খাওয়া হবে। উল্লেখ্য, এই দিনে স্নান ও দান করার মতো কাজগুলি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এছাড়া তথাকথিত বিশ্বাস অনুযায়ী পৌষ মাসে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন এই উৎসব পালন করা হয়। আগামীকাল পৌষ সংক্রান্তি উপলক্ষে বরাক উপত্যকার হাটে বাজারে আজ ক্রেতাদের ভিড় পরিলক্ষিত হয়েছে। এদিকে ভোগের উৎসব ভোগালী বিহুর উরুকা উপলক্ষে আজ সন্ধ্যায় রাজ্যের বিভিন্ন স্থানে মেজি ও ভেলাঘরের নিচে সমবেত ভোজের আয়োজন করা হয়েছে। পরম্পরাগতভাবে চলে আসা মাঘ বিহুর উরুকার দিন আজ রাজ্যবাসী একসাথে বসে খাওয়ার জন্য সকাল থেকেই প্রস্তুতি শুরু করেছে। মাছের বাজারগুলিতে আজ সকাল থেকেই বিভিন্ন স্থান থেকে মাছ ব্যবসায়ীদের উপস্থিত হওয়া সহ ক্রেতাদের ভিড় পরিলক্ষিত হয়েছে। মাঘ বিহু উপলক্ষে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যবাসীদের শুভেচ্ছা জানিয়েছেন। মাঘ বিহুতে রাজ্যের বিভিন্ন স্থানে আয়োজন করে আসা পরম্পরাগত পশু পাখির লড়াই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এবার বন্ধ রয়েছে। উরুকার রাতে যাতে রাজ্যে মদ্যপায়ী চালকের দ্বারা কোনো ধরনের দুর্ঘটনা সংঘটিত না হয় তার জন্য পরিবহন বিভাগ আজ বিকেল থেকে বিভিন্ন স্থানে তল্লাশির ব্যবস্থা করেছে। কাছাড় জেলার নতুন দয়াপুরের কাশীপুর বাগান ভৈরব বাবা মন্দির পরিচালনা সমিতির উদ্যোগে আগামীকাল ও আগামী পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তি মেলার আয়োজন করা হয়েছে। আগামীকাল সকাল দশটায় কাশীপুর চা বাগানের ম্যানেজার বুদ্ধদেব চৌধুরী এই মেলার উদ্বোধন করবেন। কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ শিলচর সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালের সম্মেলন কক্ষে বিশেষ টিকাদান অভিযান সংক্রান্ত একটি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলার অতিরিক্ত আয়ুক্ত ডক্টর খালেদা সুলতানা আহমেদের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জানানো হয় যে আগামী সতেরো থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে নিয়মিত টিকাকরণ থেকে বাদ পড়া শিশুদের টিকা প্রদান করা হবে। সভায় অতিরিক্ত জেলা আয়ুক্ত ডক্টর সুলতানা আহমেদ প্রত্যন্ত এলাকার শিশু ও ইটভাটার শিশুদের টিকা প্রদান করে টিকাকরণ অভিযান একশো শতাংশ নিশ্চিত করতে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকদের নির্দেশ দিয়েছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করেছেন বলে অভিযোগ করে বিরোধীদের সৃষ্টি করা হৈ হট্টগোল পরিস্থিতির জন্য সংসদের উভয় সভার কাজকর্ম দুপুর দুটো পর্যন্ত স্থগিত। মহাকুম্ভ দু হাজার পঁচিশে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের সাধু সন্ত তথা ভক্তদের অংশগ্রহণ। অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় পর্বের পরিপ্রেক্ষিতে মন্ত্রী কেশব মহন্তের মালয়েশিয়ার শিল্প ও বাণিজ্য ক্ষেত্রের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক। প্রাক্তন আইপিএস আধিকারিক দেবরাজ উপাধ্যায়ের আসাম লোকসেবা আয়োগের নতুন অধ্যক্ষ হিসেবে শপথ গ্রহণ এবং সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল পৌষ সংক্রান্তি পালনের প্রস্তুতি। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।